হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, FOOD TREE Bangla-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি রোজেল ফ্রুট, আর বাংলায় বললে মেস্টা, যাই বলি না কেন, এই ফ্রুটসটি দিয়ে আমি একটি জ্যাম তৈরি করে দেখাবো। আমি এখানে 1.5 কেজি ওজনের রোজেল ফ্রুট ধুয়ে শুকিয়ে নিয়েছি। বীজ থেকে ছাড়িয়ে খোসাগুলোকে একসাথে করে নিয়েছি। সময় সাপেক্ষ বিষয়। একটা পরিষ্কার শুকনো কড়াইতে রোজেল ফ্রুটসের খোসাগুলো নিয়ে নিচ্ছি। বীজ থেকে খোসা ছাড়ানোর বিষয়ে আমাকে সহযোগিতা করেছেন আমার সাহেব। এই রেসিপিটি আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। চুলো ধরিয়ে দিচ্ছি মাঝারি জালে। যাই হোক, চায়ের কাপে 4 কাপ বরাবর আমি দেব, তবে একবারে নয়। প্রথমে 2 কাপ যোগ করব, তারপর দেখে শুনে দিব। কারো কারো কাছে এটি নতুন অথবা নাও হতে পারে। অনেকেই আজকাল এটি দিয়ে চা কিংবা টক তৈরি করে খান। এখানে যে চিনি যোগ করলাম সেটিও আমার হাফ কাপ মেজারিং কাপে, I mean স্পুনে, পুরো প্রক্রিয়াটিতে 5 চামচ যোগ করব। এবারে আর কিছু না, যে কোনো সুবিধাজনক একটি স্পুন অথবা কাঠের চামচ দিয়ে আস্তে আস্তে করে নেড়ে দেব। আগুনটা লো মিডিয়াম হলেই ভালো। দেখতে পাচ্ছেন রসালো অংশটা বেরিয়ে আসছে। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে তৈরি করি, তবে ন্যাচারালি তৈরি করতে পারলে সবচেয়ে ভালো। এখানে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার পানিতে গুলে এখানে যোগ করে দিচ্ছি। এটাও অপশনাল। জেলির মতো শক্ত টেক্সচার যদি আপনি চান তাহলে টেবিল চামচ চায়না গ্রাস পানিতে ভালো করে বলক এনে ঠান্ডা করে এতে যোগ করতে পারেন, তাহলে অনেকটাই বাজারের জেলির মতো জমাট বাঁধা হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি যে হাফ কাপ মেজারিং স্পুনটা আমি ব্যবহার করেছি। কাঠি দিয়ে অনবরত নাড়তে চাড়তে থাকুন। আমার জেলিটা হয়ে এসেছে। আমি এবার চুলোর জাল বন্ধ করে দিচ্ছি, রেস্টে রেখে দেব। 1 ঘন্টা রেস্টে রাখার পর ফ্রিজারে আমি আরও 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর আমি আমার ফিলিপসের স্লাইসার অথবা মিট গ্রাইন্ডার যাই বলুন না কেন, সেখানে 3 ভাগের 2 ভাগ সামান্য কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিয়েছি। বাকি অংশটা আমি ব্লেন্ড করিনি। আমার পার্সোনাল চয়েস, আপনি চাইলে পুরোটাও ব্লেন্ড করতে পারেন অথবা নাও করতে পারেন, অথবা আপনি সিদ্ধ করার পর ছেঁকে শুধু রসটা দিয়েও জেলি তৈরি করতে পারেন। জেলির সাথে আষ্টে একটা টেক্সচার আমার ভালো লাগে, তাই আমি এভাবেই করি। এই তো হয়ে গেল। এবার বয়মে ভরে ফ্রিজারে রেখে দেব। স্কুল গোয়িং বাচ্চাদের টিফিনে অথবা সকালে নাস্তার সাথে উপভোগ করে দেখুন। বাজারের জেলির চেয়ে শতগুণ টেস্টি এবং দারুণ ফ্লেভারে। আমি আশা করছি এটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না। 1.5 কেজি ওজনে আমার এখানে প্রায় 3 বয়মের মতো জেলি হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরের রেসিপিতে দেখা হবে। আর সময় থাকলে কমেন্টস পাঠান।